cooking colour ওয়ার্ল্ডে আজকের রেসিপি হোমমেড চিকেন বিরিয়ানি। এর জন্য প্রথমে বিরিয়ানির গোটা মশলাগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিলাম। তারপর কড়ায় সাদা তেল গরম করে নিয়ে পেঁয়াজের বেরেস্তাগুলো ভেজে ছেঁকে তুলে নিচ্ছি। তারপর অবশিষ্ট যে তেলটা বেরেস্তা ভাজার সেটা বাটিতে তুলে রেখে দিলাম, পরে কাজে লাগবে। এরপর পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেনের মধ্যে আদা, রসুন আর গোটা জিরে অল্প জল দিয়ে বেটে রেখেছিলাম, সেটা দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম, বাড়িতে বানানো বিরিয়ানি মশলার গুঁড়োটা দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টক দই, বেরেস্তা, বেরেস্তা ভাজার তেল আর অল্প কেওড়া জল দিয়ে সব কিছু ভালো করে ম্যারিনেট করে ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম আধ ঘন্টার জন্য। তারপর বেরেস্তা ভাজার পর অবশিষ্ট তেলে আবারও একটু সাদা তেল দিয়ে আগে থেকে কুকারে গোটা আলু সেদ্ধ করে অল্প ফুড কালার মাখিয়ে রেখে দিয়েছিলাম। সেই আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেওয়ার পর অবশিষ্ট তেলের মধ্যেই চিকেনটা খুব ভালো করে কষে নিলাম, একদম শুকনো শুকনো করে চিকেনটা নামিয়ে নিয়েছি। এরপর হাঁড়িতে জলের মধ্যে গোটা গরম মশলা, সাদা তেল, এক চামচ লবণ একবারে ঢাকনা চাপা দিয়ে ফুটতে দিয়েছিলাম। জলটা যখন টকবক করে ফুটছে সেই সময় পরিষ্কার করে ধুয়ে রাখা দেরাদুন রাইসটা দিয়ে ফুটিয়ে নিয়েছি। ভাতটা যখন সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট হয়ে গেছে সেই সময় নামিয়ে নিয়েছি। এরপর একটা তিজেল হাঁড়ির মধ্যে বেরেস্তা ভাজার তেল দিয়ে ভালো করে হাঁড়িতে চারদিক ওই তেলটা মাখিয়ে নিয়েছি। তারপর প্রথমে ভাতের লেয়ার, তারপর চিকেন, ভেজে রাখা লাল লাল আলু, চিকেনের একটু গ্রেভি, আলু বোখরা, বেরেস্তা, বিরিয়ানির মশলা, দুধে ভেজানো কেশর আর মিঠা আতর সব কিছু দিয়ে আবারও ওপর থেকে আবার একবার ভাতের লেয়ার দিলাম। লেয়ারের ওপর আবারও আলু বোখরা, লবণ, চিনি, বেরেস্তা, বিরিয়ানির মশলা, দুধে ভেজানো কেশর আর মিঠা আতর, পেঁয়াজ বেরেস্তার তেল আর মাংসটা যে কষেছিলাম না, মাংস কষার ওই লাল লাল তেল একটু রেখে দিয়েছিলাম, সেই লাল লাল মাংস কষার তেল, এটা দিলে টেস্ট খুব বাড়ে। আর কেওড়া জল দু ছিপি দিয়ে ঢাকনা চাপা দিয়ে দমে বসিয়ে দেব। প্রথমে গ্যাসে হাঁড়িটা এমনি হাই ফ্লেমে পাঁচ মিনিট গরম করে নেব। তারপর একটা কড়ায় জল দিয়ে সেই হাঁড়িটা কড়ার মধ্যে বসিয়ে হাই ফ্লেমে কুড়ি মিনিট রান্না করব। যেহেতু জলের মধ্যে ভাপে বসাবো তাই নিচটা লেগে যাওয়ার কোনো ভয় নেই। আমি বাড়িতে যখনই বিরিয়ানি বানাই কখনোই ঘি দিই না, পেঁয়াজ বেরেস্তার তেল আর ওই চিকেন কষার তেল এই দিয়েই বানাই। একবার বানিয়ে দেখো, সত্যিই ভালো হয়। নাও, গরম গরম চিকেন বিরিয়ানি পরিবেশনের জন্য একদম তৈরি। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।